হাই ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম নতুন একটা ইউটিউব ভিডিও নিয়ে আপনাদের মাঝে। এবার আসছি আমরা আমার দাদা বাড়ি। দাদার বাড়ি প্রবেশ করলাম। আপনার ডান সাইডে ঘরের উপরে আমার বাইক রেখে দেয়া। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রাম, মানে হ্যাঁ আমাদের বাড়িঘর, কলঘর, সবই দেখতে থাকুন আস্তে আস্তে। আর হ্যাঁ, লাইক কমেন্ট করতে ভুলবেন না। রাত্রেবেলা আগুন জ্বেলে তাপ নিচ্ছিলাম। গ্রামের মানুষরা ওই বড় ট্যাঙ্কিতে খাওয়ার পানি সংগ্রহ করে রাখে। আর তার ওপাশেই বড় একটা পুকুর দেখা যাচ্ছে। আমার কাকুরা শাকসবজি চাষ করে রাখছে। আর ওই যে বড় পুকুর দেখা যাচ্ছে, আমি ছোটবেলায় আসলে এখানেই গোসল করতাম। তো এটাই হচ্ছে আমার দাদা বাড়ি। আর এটা আপনার Satkhira আশাশুনি থানা, ফকরাবাদ বড়দাল গ্রাম। অবশ্যই আসবেন আপনারা যারা আমার ভিডিও দেখতেছেন। সত্যি বলতে কি, আগে যখন ছোট ছিলাম, মাটির ঘর ছিল, তখন একটা অন্যরকম পরিবেশ ছিল, মানে সবাই ছিল একসাথে, একটা হইচই কলহল, একটা অন্যরকম বিষয় ছিল। আর এখন লোক সংখ্যা যত কমে যাচ্ছে, বিল্ডিং বাড়ি যত হচ্ছে, মানে আনন্দটা কেমন যেন কমে যাচ্ছে। বাইরের টিনের ঘর, মাটির ঘর তো দেখলাম, এবার চলুন বিল্ডিং এর ভিতরটা দেখে আসি। এই যে আমার মেজে কাকা কি, বিল্ডিং এ প্রবেশ করেই বাম সাইডের রুমে মেজে কাকিরা থাকে, আর তার পাশেই রান্নাঘর, বাথরুম। আমার দাদু আর আম্মু দাঁড়িয়ে গল্প করছে। সোজা গেলেই দাদুর রুম। আমি বাম সাইডের রুমে প্রবেশ করলাম। এখানে আমরা যখন আসি তখন থাকি। এ হচ্ছে আমার ছোট কাকির ছোট মেয়ে আর মেজে কাকির ছোট মেয়ে, আর মাঝখানে ছিল আমার ছোট পুপির একটা মাত্র ছেলে। এটা হচ্ছে আমাদের দাদা দাদির রুম। দাদি একসাথে এখানে থাকতেন। আমাদের মাঝে এখন আর দাদি নাই। সবাই আমার দাদির জন্য দোয়া করবেন। সবাই উঠোনে বসে গল্প গুজব করছে, আর আমার দাদাজান খাচ্ছেন সকালের খাওয়ান। বাড়ির রাস্তার ওই পাশেই একটা দোকান, এই যে দেখা যাচ্ছে। এই দোকানে যে আগে ছোটবেলায় কত খাবার খেয়েছি তার কোনো হিসাব নাই। আমার ছোট ভাই আর আমার একটা চাচাতো ভাই, সে ফুটবল খেলছিল, তাই আমি তার সাথে একটু খেলাধুলা করে নিচ্ছিলাম। আমি আসছি আমার বাড়ির পিছন সাইডে, দেখতেই পাচ্ছেন পিছন সাইডটা, এই হচ্ছে পিছন সাইড। তাহলে আমি আমার দাদু বাড়ি দেখানোর চেষ্টা করলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে আমার দাদা বাড়ি Satkhira. ছোট ছোট কিছু ছবি দিলাম আমার পরিবারের বা আমার দাদা বাড়ির। তো এখানেই শেষ করতেছি। আবার আসিব ফিরে নতুন কোনো ইউটিউব ভিডিও নিয়ে আপনাদের মাঝে। Tata, bye bye.